নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা, এগিয়ে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্মের সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমি রয়েছি বারাসাত পুরসভার সাত নম্বর ওয়ার্ডের একতা সংঘ ক্লাবে। আর এই ক্লাবেই কিন্তু আজকে রয়েছে বারাসাতের ময়না ময়না সংলগ্ন এলাকায় বিএনআই নামে একটি বেসরকারি হাসপাতালের উদ্যোগে একটি ফ্রি হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। বেঙ্গল নিউরো অ্যান্ড ট্রমা সেন্টারের উদ্যোগে বারাসাত পুরসভার সাত নম্বর ওয়ার্ডে এই ফ্রি হেলথ ক্যাম্প করা হচ্ছে, যেখানে neurosurgery, neurology, orthopaedics, maxillofacial surgery, E N T, cardiology, lab, general surgery, gastroenterology, internal medicine, urology, nephrology, dermatology বিভিন্ন বিভাগের পরিষেবা তারা দিয়ে থাকেন এবং সেই সমস্ত কিছু নিয়েই আজকে তাদের এই ফ্রি হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে একতা সংঘ ক্লাবে। এবং ইতিমধ্যে এই স্বাস্থ্য শিবিরে বহু মানুষ কিন্তু উপস্থিত হয়েছেন এবং এই ফ্রি হেলথ ক্যাম্পকে কেন্দ্র করে ইতিমধ্যে মানুষের তৎপরতা কিন্তু চোখে পড়ছে। শুধু তাই নয়, যে বিষয়টি গুরুত্বপূর্ণ যে আমরা সাধারণত চক্ষু পরীক্ষা শিবির বা ব্লাড ডোনেশন ক্যাম্প এই ধরনের ক্যাম্প দেখে থাকি, কিন্তু মানুষের নিউরো অর্থাৎ স্নায়ু রোগের যে সমস্যা হয়ে থাকে, স্নায়ু সংক্রান্ত বিভিন্ন রোগ যে হয় তা নিয়ে কিন্তু খুব একটা স্বাস্থ্য শিবির দেখা যায় না। আর সেখানেই কিন্তু বিএনআই একটা নজির স্থাপন করেছে যে স্নায়ু সংক্রান্ত রোগ, সেই রোগ মানুষের হলে পরে তার কিভাবে ট্রিটমেন্ট করাবেন, কোথায় যাবেন, কোন চিকিৎসকের পরামর্শ নেবেন, সবকিছু নিয়েই কিন্তু আজকের এই হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এবং এই হেলথ ক্যাম্পে রয়েছেন প্রচুর চিকিৎসক রয়েছেন এবং বিএনআই হসপিটালের কর্ণধার ডক্টর মনোরঞ্জন জেনা, তিনি নিজে রয়েছেন এই ফ্রি হেলথ ক্যাম্পে। তিনি নিজে কিন্তু প্রত্যেকটা এই ফ্রি হেলথ ক্যাম্পে আসা প্রত্যেক মানুষের সঙ্গে কথা বলছেন, তাদের যে প্রেসক্রিপশন রয়েছে দেখে দেখে তাদেরকে বুঝিয়ে দেওয়া থেকে শুরু করে মানুষের যাতে কোনো রকম সমস্যা না হয় সবটাই কিন্তু তারা একদম তৎপরতার সঙ্গে খতিয়ে দেখছেন। আমি জেনার সঙ্গে কথা ডক্টর জেনার সঙ্গে কথা বলবো, কিন্তু তার আগে একটু আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি এবং কৌশিক সেনগুপ্তকে দেখাতে বলবো যে বহু মানুষ রয়েছেন এখানে এবং চিকিৎসক যারা রয়েছেন তারা কিন্তু যারা এখানে ব্লাড প্রেশার মাপছেন বা তাদের স্নায়ু রোগ সংক্রান্ত কোনো সমস্যা হলে কোথায় যাবেন, কিভাবে যাবেন তা নিয়ে যখন দিশেহারা, সেই সংক্রান্ত পরিষেবাও তারা দিচ্ছেন। আমরা দেখেছি যে মানুষের স্নায়ু রোগ হলে বা এখনকার দিনে কোমর বা কোমরের ব্যথা অর্থাৎ অর্থোপেডিকের যে সমস্ত সমস্যা হয়, কোথাও ভালো চিকিৎসক কোথায় দেখাবেন, অর্থাৎ এই সংক্রান্ত রোগের ক্ষেত্রে কার কাছে যাবেন, কিভাবে বা পরামর্শ নেবেন তা কিন্তু বুঝে উঠতে পারেন না। আর সেক্ষেত্রে বিএনআই হসপিটালের গুরুত্ব কিন্তু অপরিসীম। আমি একটু ডক্টর জেনার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। ডক্টর জেনা, আজকে যে ফ্রি হেলথ ক্যাম্পের আয়োজন আপনারা করেছেন নিউরো সংক্রান্ত বিষয়, এটা একেবারেই একটা অভিনব উদ্যোগ বারাসাত পুরসভার সাত নম্বর ওয়ার্ডে, কি বলতে চাইবেন?
না, বিষয়বস্তু আজকে অনেক হসপিটাল তরফ থেকে বা ডিফারেন্ট এনজিও থেকে অনেক কিছু ক্যাম্প ফ্যাম্প করা হয়। বেসিক্যালি মানুষ ক্যাম্প মানে যায় কাশি, ঠান্ডা, সর্দি বা ব্যাক পেইন নিয়ে যায়। আমরা নিউরো ক্যাম্প এই জন্য করি যে অনেক লোক আছে যাদের নিউরো সমস্যা আছে, কিন্তু এখন অব্দি ওরা প্রপার নিউরো ডক্টর কাছে মানে যোগাযোগ করতে পারেনি, এইদের ওরা নলেজ অভাব অথবা ওরা ওদের কেউ আইডিয়া দেয়নি, অথবা এমনি কন্ডিশন থেকে ওদের পয়সা পত্র যেহেতু অসুবিধা আছে, নিজের টাকা পয়সা খরচা করে যাওয়ার তাদের সামর্থ্য নেই। তো আমরা মোস্টলি আমরা যে পেশেন্টগুলো দেখছি, অনেক পেশেন্ট আছে যারা অ্যাকচুয়ালি অনেকটা বিলো পুর লাইন মধ্যে আছে, তো ওদেরকে আমরা ফ্রি চিকিৎসা বা ওদের রোগটা আইডেন্টিফাই যদি করতে পারি আর ওর চিকিৎসা করা হয়, তাহলে ওদের ক্ষেত্রে অনেকটা উপকৃত হবো। তার জন্য আমরা বেসিক্যালি আমরা চিন্তাধারা করলাম আমরা নিউরো ক্যাম্প করবো, যার ফলে পেশেন্ট মধ্যে যে নিউরোলজিক্যাল সমস্যাগুলো আছে, লাইক আমার ব্যাক পেইন হোক অথবা স্ট্রোক হয়েছে পেশেন্ট হোক অথবা পেশেন্ট ক্ষেত্রে সাইকোলজিক্যাল ইস্যু হোক, এগুলো চিকিৎসা আমরা এই ক্যাম্প মাধ্যমে করছি পেশেন্টটা।
ডক্টর জেনা, যখন মানুষ নিউরো সংক্রান্ত রোগের ক্ষেত্রে চিকিৎসা করাতে যান, দেখা যায় একটা বিপুল অঙ্কের টাকার চিন্তা তাদের মাথাতে চলে আসে। সেক্ষেত্রে BNI Hospital অনেক রকমের সুযোগ সুবিধা প্রান্তিক মানুষদের জন্য দিয়ে থাকে। আপনি যদি একটু তা বলেন।
এই ক্যাম্প মাধ্যমে যে পেশেন্টগুলো আমাদেরকে দেখা করতে আসছে, আমরা পেশেন্টের টোটাল কনসালটেশনটা ফ্রি অফ কস্টে করাচ্ছে। এই ক্যাম্প থেকে যেই পেশেন্টগুলো ধরে নাও সিটি স্ক্যান অথবা এমআরআই অথবা কিছু যাবতীয় টেস্ট যদি লাগে, তো ওই টেস্ট ক্ষেত্রে আমরা একটা হিউজ অ্যামাউন্ট ডিসকাউন্ট ব্যবস্থা একটা করেছি। এপার্ট ফ্রম that, যদি এই ক্যাম্প থেকে যদি কোনো পেশেন্টের যদি অপারেশন প্রয়োজন পড়ে, তাহলে অপারেশন জন্য আমরা স্বাস্থ্যসাথী কার্ড মাধ্যমে ফ্রি অফ কস্টে অপারেশন করার জন্য ওদেরকে ইনফর্ম করেছে। প্লাস যে ঔষধগুলো লাগে সবগুলো নিউরোলজিক্যাল ঔষধ, যে নিউরো পেশেন্ট ক্ষেত্রে যে ঔষধগুলো লাগে সব ঔষধ প্রত্যেকটা দোকানে পাওয়া যায় না। তো আমাদের হসপিটাল যেগুলো অ্যাভেলেবল আছে ওগুলো ভালো ডিসকাউন্ট মাধ্যমে ওদেরকে প্রোভাইড আমরা করবো বলে চিন্তাধারা করেছি।
আচ্ছা, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ড বা অন্যান্য কোনো ধরনের সুযোগ সুবিধা BNI Hospital দিয়ে থাকে?
হ্যাঁ, যে পেশেন্টগুলো যদি অপারেশন লাগবে তো অপারেশন সময় ওরা সরাসরি কার্ড মাধ্যমে এসে ভর্তি হবে, অপারেশনটা সরাসরি কার্ড মাধ্যমে হবে। প্লাস যদি অনেক পেশেন্ট যদি আইপিডিতে ভর্তি করতে হয় তাহলেও আমরা কার্ড মাধ্যমে ভর্তি করাবো।
ডক্টর জেনা, লাস্ট প্রশ্ন করবো যে আমরা দেখেছি এর আগে একজন উনআশি বছরের ভদ্রমহিলা, তার ব্রেনের একটি চিকিৎসা আপনি করেছিলেন এবং সেই ভদ্রমহিলা সুস্থ হয়ে পায়ে হেঁটে বাড়ি ফিরেছেন। এই নজির BNI Hospital রেখেছে এবং আগামী দিনেও BNI Hospital এই ধরনের নজির স্থাপন করবে আমরা আশা রাখি। কিন্তু এই ধরনের চিকিৎসা করার ক্ষেত্রে যাদের একটু বয়স হয়ে যায়, পরিবারের লোকজন ভাবেন যে চিকিৎসা করালে আদৌ সেটা সফল হবে কিনা, সেক্ষেত্রে তাদেরকে কি বার্তা দিতে চাইবেন?
আমার একটা কোশ্চেন হচ্ছে, প্রত্যেকটা মানুষ যখন ছোট থাকে তো বড় হয়েছে, কেউ তো বড় হয়ে জন্ম হয়নি। যখন ছোট থাকে তখন বাবা মাকে যখন শরীর খারাপ হয়, বাবা মা ভাবে না কি আমার ছেলে ভালো হবে কি খারাপ হবে, ও চোখ বন্ধ করে খরচা করে ছেলে চিকিৎসাটা করে। কিন্তু সেই বাবা যখন বুড়ো হয়ে যায় তখন অনেক ছেলে আছে বা কিছু লোকেরা আছে যারা ভাবে বয়স হয়ে গেছে এখন ট্রিটমেন্ট করে কোনো লাভ হবে না, তার জন্য ওর ট্রিটমেন্ট ক্ষেত্রে ওরা ট্রিটমেন্টটাকে করে না। আমি কিন্তু বলছি যে পেশেন্ট আমরা আপনি সেভেন্টি নাইন ইয়ার্স কথা বলে, ওর সেভেন্টি নাইন ওর এইটি টু ইয়ার্স ওল্ড বয়স্ক ভদ্রমহিলা। ও মোটামুটি অনেকটা হসপিটালে ভর্তি ছিল, প্রাইভেট হসপিটালে। ওখান থেকে ওদেরকে অন্যান্য ডাক্তাররা বলেছে, হসপিটালে বলেছে কি পেশেন্ট ভালো হবে না, তাও বাড়ির লোক আমাদের সঙ্গে যোগাযোগ করে অপারেশন করেছে। ব্রেন টিউমার ছিল, ব্রেন টিউমার অপারেশন কমপ্লিটলি পুরো ব্রেন টিউমারটা বার করা হয়েছে আর পেশেন্ট সুস্থ হয়ে বাড়িতে হচ্ছে। হয়তো আমরা ভবিষ্যতে আরেকটা ক্লিপ আপনার দিকে দেবো যেখানে এই ভদ্রমহিলা বাড়ির মধ্যে হাঁটাহাঁটি করে কাজ ফাজ করছে। এই ক্লিপে।
একদমই তাই, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ডক্টর জেনার সঙ্গে এবং তিনি যে কথা বললেন যে BNI Hospital যেভাবে মানুষকে পরিষেবা দিয়ে থাকে তা এক কথায় বলা যেতে পারে অনবদ্য। এবং ডক্টর জেনা নিজে যে অপারেশন করেছেন সেই অপারেশনের সাফল্য কতখানি তো আপনারা নিজেরাই শুনলেন। এছাড়াও মানুষের নিউরো সংক্রান্ত বা অর্থোপেডিক সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা হলে যখন তারা ভাবতে শুরু করেন কোথায় যাবেন, সেক্ষেত্রে কিন্তু BNI হসপিটালের গুরুত্ব বলা যেতে পারে একেবারে অপরিসীম। ময়না সংলগ্ন একটি বেসরকারি হাসপাতাল বিএনআই, এবং এই বিএনআই বিএনআই এর উদ্যোগে কিন্তু বারাসত পুরসভার এই সাত নম্বর ওয়ার্ডে চলছে আজকে ফ্রি হেলথ ক্যাম্প। বিভিন্ন মানুষ এখানে রয়েছে, আরো বহু মানুষ কিন্তু ইতিমধ্যে এই হেলথ ক্যাম্পের দিকে আসছেন। আমরা এই ধরনের খবর আরো তুলে ধরবো এবং মানুষের চিকিৎসা সংক্রান্ত পরিষেবা যাতে মানুষ যথাযথভাবে পেতে পারেন তার জন্য কিন্তু আমরা সরাসরি সম্প্রচার করছি নজরে বাংলা এবং এগিয়ে বাংলায়। দেখতে থাকুন এই ধরনের আরো খবরের জন্য। অঙ্কিত মুখার্জির সঙ্গে কৌশিক সেনগুপ্ত, সহেলি চক্রবর্তীর রিপোর্ট, নজরে বাংলা, এগিয়ে বাংলা।